Bihar আছে বিহারেই। এখানে হাসপাতালে ঢুকে আইসিসিউতে রীতিমতো একজনের উপর গুলি চালানো হলো। ব্যবসায়ী হত্যাকাণ্ডের পরে ফের বিহারে দুষ্কৃতীরাজ। আইসিসিউতে ঢুকে রোগীকে গুলি করে পালালো ৫ দুষ্কৃতী। নিহত চন্দন মিশ্রের বিরুদ্ধে তোলাবাজি, অপহরণ সহ একাধিক মামলা রয়েছে। বিহারের রাজধানী patna র হাসপাতালের ভেতরে গুলি চলল। হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছিল এক আসামিকে, যাকে গুলি করে খুন করলো ৫ দুষ্কৃতী। এই ঘটনায় হাসপাতালে আতঙ্ক ছড়ায়। সিসিটিভির ফুটেজে দেখা যায় ৫ জন কিভাবে হাসপাতালের আইসিইউতে প্রবেশ করে এবং সেখানে গুলি করে হত্যা করা হয়। এই ৫ জন দুষ্কৃতী আইসিইউতে প্রবেশ করে তারা এবং তারপর গুলি চালায়। যাকে গুলি চালানো হয় তিনিও কিন্তু একজন আসামি। তিনি চিকিৎসার জন্য ভর্তি ছিলেন হাসপাতালে। তার নাম চন্দন মিশ্র। প্যারোলে ছাড়া পেয়েছিলেন তিনি। অসুস্থতার জন্যই তাকে patna র পাস হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। আচমকাই সেখানে ৫ দুষ্কৃতী ঢোকে। যে ওয়ার্ডে চন্দন ছিলেন সেই ওয়ার্ডে ঢুকে তাকে গুলি করে খুন করে দুষ্কৃতীরা, তারপর পালিয়ে যায়। হাসপাতালের ভেতরে গুলি চালিয়ে এক রোগীকে খুন করে নির্বিঘ্নে দুষ্কৃতীরা কিভাবে পালিয়ে গেল তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রশ্ন উঠতে শুরু করেছে রোগীর নিরাপত্তা নিয়েও। আপনারা সিসিটিভির ফুটেজ দেখছেন, যে সিসিটিভি ফুটেজে রীতিমতো দেখা যাচ্ছে যে ৫ জন দুষ্কৃতী তারা কিন্তু ভেতরে ঢুকে যাকে গুলি করা হয় তিনিও একজন আসামি চন্দন মিশ্র। প্যারোলে ছাড়া পেয়েছিলেন তিনি এবং তার বিরুদ্ধে কিন্তু তোলাবাজি, অপহরণ সহ একাধিক মামলা রয়েছে। অসুস্থতার জন্যই তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। আচমকাই সেখানে ৫ দুষ্কৃতী ঢোকে এবং যে ওয়ার্ডেই চন্দন ছিলেন সেই ওয়ার্ডে ঢুকে গুলি করে নিশ্চিন্তে পালিয়ে যায় দুষ্কৃতীরা। তারপর তারা পালিয়েও যায় এবং হাসপাতালের ভেতরে ঢুকে কিভাবে তারা গুলি করলো এবং সেটাও নির্বিঘ্নে, সে বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে রোগীদের নিরাপত্তা নিয়ে। পুলিশ অবশ্য জানিয়েছে চন্দনের বিরুদ্ধে অপহরণ, তোলাবাজি সহ একাধিক মামলা ঝুলছে। বক্সারের কেশরী নামে এক রং ব্যবসায়ীকে খুনের মামলা চলছিল তার বিরুদ্ধে। শারীরিক অসুস্থতার জন্যই তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল চিকিৎসা করাতে, আর সেখানেই ৫ দুষ্কৃতী এইভাবে ঢুকে কিন্তু রীতিমতো তাকে খুন করে পালালো এমনটাই দেখা যাচ্ছে। এবং প্রধানমন্ত্রীর যে সফর, সেই সফরের আপনাদেরকে আরো একবার জানাবো, bihar আছে বিহারে। প্রধানমন্ত্রী সফরের আগেই বিহারে দুষ্কৃতীরা, যে বিষয় নিয়ে কথা বলবো আমাদের সবাই টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ। রিক, যে বিষয়টা জানতে চাইবো, bihar আছে বিহারেই, ব্যবসায়ী হত্যাকাণ্ডের পর ফের বিহারে দুষ্কৃতীরাজ এবং প্রধানমন্ত্রীর এই সফরের আগেই বিহারের এই দুষ্কৃতীরাজ, কি জানা যাচ্ছে রিক?
আছে, কারণ এর আরেকবার bihar কিন্তু এরকম ঘটনার যে একটা দৃষ্টান্ত স্থাপন সেটা কিন্তু করেছে bihar, সেখানে কিন্তু একেবারেই bihar ব্যর্থ হয়নি। তবে এবারে প্রধানমন্ত্রী সফরের আগে এই রকমের একটা নক্কারজনক ঘটনা, যেখানে পাঁচজন দুষ্কৃতী হসপিটালের আইসিইউর মধ্যে ঢুকে যাচ্ছে, মুখে কোনো মুখোশ নেই বা কোনো কিছু নেই, অর্থাৎ কোনো ভয় বা কোনো ভয় পাওয়ার কাউকে কোনো প্রয়োজনই নেই, একেবারে ওপেনলি মুখে মুখোশ ছাড়া কিচ্ছু ছাড়া ওপেনলি ঢুকছে, গুলি করছে এবং বেরিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রীর সফরের আগে একেবারে পূর্বেই এই রকমের একটা ঘটনা, সেখানে কিন্তু ডবল ইঞ্জিন সরকার একদিকে যেরকম ঠিক তেমনই পুলিশ প্রশাসনকে কিন্তু একেবারে প্রশ্নচিহ্নের মুখে ফেলছে। তাহলে নিরাপত্তাটা কোথায়? একদিকে সেখানে প্রধানমন্ত্রী যাচ্ছেন বিহারের রাজধানী Patna, সেই Patna র বুকে এই রকমের একটা ঘটনা, তাহলে প্রশাসন কি করছে? নিরাপত্তার দিক থেকে কিন্তু প্রশাসনের দিকে বারবার প্রশ্ন উঠবে, কারণ এই প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। প্রধানমন্ত্রীর সফর, প্রধানমন্ত্রীর একটা নিরাপত্তা রয়েছে, তার একটা নিরাপত্তা বেষ্টনী থাকবে, তার মধ্যেই 24 ঘন্টার মধ্যেই প্রধানমন্ত্রী সফরের এই রকমের ঘটনা। এবং ইতিমধ্যেই যেটা জানতে পারা যাচ্ছে যে 12 জনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ, bihar পুলিশ, এবং অসুস্থতা এবং Patna র পারস হাসপাতালে ভর্তি হয়েছিলেন ওই ব্যক্তি যার নাম চন্দন মিশ্র। 12 জনকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু কেন এই ঘটনা ঘটলো যেখানে হসপিটালে সিসিটিভি ফুটেজ রয়েছে তার।
রিক, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচরাই। সৌম্যবাবু, আপনাকে স্বাগত জানাই। এই যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে হাসপাতালে নির্বিঘ্নে বিহারে সেখানে ঢুকে ৫ জন দুষ্কৃতী একজন আসামিকে গুলি করে পালিয়ে গেল একেবারে নিশ্চিন্তে। সেখানে প্রধানমন্ত্রীর যে সফর, সেই সফরের আগে এই রকম একটা দুষ্কৃতীরাজের ঘটনা, কি বলবেন, যেখানে ডাবল ইঞ্জিন সরকার রয়েছে বিজেপির?
দেখুন, এরা বাকসর্বস্ব রাজনীতি করে, যত বেশি কথা বলেন পারফরমেন্স তো শূন্য, অশ্বরিম্ব। আজকে বিহারে যে ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে ভারতবর্ষের একটা রাজ্য, সেই রাজ্যে একজন বিচারাধীন বন্দীকে হাসপাতালে চিকিৎসাধীন সেখানে গুলি করে খুন করে দিয়ে চলে গেল। আর তিনি জ্ঞানের বাণী বিতরণ করছেন প্রধানমন্ত্রী সারা ভারতবর্ষ জুড়ে যে নির্বিঘ্নে এই ডবল ইঞ্জিন সরকার দারুণ চলছে। এই হচ্ছে দারুণ চলার নমুনা। বিহারের নির্বাচনে, আসন্ন নির্বাচনের প্রাককালে বড় বড় কথা বলছেন প্রধানমন্ত্রী, আজকে বিহারেও যাবেন। বিষয়টা হচ্ছে সেটা নয়, বিষয়টা হচ্ছে যে অপরাধীরা মনে করছে bihar সরকারটা তাদের, অপরাধীরা কন্ট্রোল নিয়েছে bihar সরকারের। এখন ওই নির্বাচন কমিশনকে কিছুটা করায়ত্ত করে নির্বাচন কমিশনকে দিয়ে দান্দলি করে ভোটার লিস্টে কারচুপি করে bihar নির্বাচন জেতার যে চেষ্টা, মরিয়া চেষ্টা মানুষ বর্জন করেছে, সেই মরিয়া চেষ্টাও সফল হবে না। মানুষ বুঝে গেছে বিহারে ওদের বিসর্জন দেবে।
একেবারে তাই, সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও তো একাধিক প্রশ্ন উঠছে।
দেখুন, সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠবেই। তার কারণ হচ্ছে সাধারণ মানুষ, বিহারের মানুষ একটা জায়গা থেকে সারা ভারতবর্ষ নয়, দেখুন বিজেপি শাসিত রাজ্যগুলোর দিকে একটু তাকিয়ে দেখুন, বিজেপি শাসিত রাজ্যগুলোর দিকে একটু তাকিয়ে দেখুন, মধ্যপ্রদেশ থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে bihar, এবং উত্তরপ্রদেশ, সমস্ত জায়গায়। বিহারে ওদের গঠবন্ধন সরকার আছে, ডবল ইঞ্জিন সরকার। ত্রিপুরা দেখুন একটার পর একটা, আপনি দেখুন রাজস্থান কি অবস্থা। শুধুমাত্র আমাদের রাজ্যের ভাষা, বাংলা ভাষা বলার লোকেদেরকে ওখানে অকথ্য অত্যাচার করছে। প্রধানমন্ত্রীর মুখে একটা কথা আছে, তিনি আজকে বাংলা আসছেন ভোট চাইতে মানুষের কাছে, ভোটের দামামা বাজাতে, অথচ এ রাজ্যের বাংলা ভাষী তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তারা অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী নির্বিকার চুপ করে আছেন। আসলে যে দেশের প্রধানমন্ত্রী ওই মানে ড্রেস দেখে মানুষ চেনেন, তাদের নির্বাচন করেন, সে দেশে এই অবস্থা হয়।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাবো, প্রধানমন্ত্রী সফরের আগেই বিহারে দুষ্কৃতীরাজ, প্রশ্ন উঠছে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ। রিক, যেমনটা কথা হচ্ছিল, বিরোধীরা কিন্তু বারবার করে বলছেন বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে কিন্তু একই ছবি, সেখানে বিভিন্ন জায়গায় কিন্তু নানান রকম দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড হচ্ছে এবং বিহারও তার ব্যতিক্রম নয়। ব্যবসায়ী হত্যাকাণ্ডের পরে ফের বিহারে এই দুষ্কৃতীরাজের ঘটনা। রিক, যেমনটা তুমি বলছিলে।
একদমই, ব্যবসায়ী হত্যাকাণ্ডের পরে বিহারে এইরকম দুষ্কৃতীরাজের ঘটনা, আর সেখানে আরো তাৎপর্যপূর্ণ, যেখানে প্রধানমন্ত্রী বিহারেই যাচ্ছেন, সেইখানে প্রধানমন্ত্রী যাওয়ার ঠিক পূর্বে একটা হসপিটালের মধ্যে, হসপিটালের ভিতরে ঢুকে তার আইসিইউতে প্রবেশ করে পাঁচজন হাতে বন্দুক নিয়ে ঢুকে গেল। তাহলে সেইখানে পুলিশ প্রশাসনের কথা না হয় পরে আসলাম, হসপিটালের যে হাসপাতালে ঢুকছে সেখানে নিরাপত্তা রক্ষীরা তাহলে কোথায়? সেখানে নিরাপত্তা রক্ষীদের তো একটা গাফিলতি তাহলে থেকেই যাচ্ছে। পরপর পাঁচজন ঢুকছে, সেখানে ঢুকে গুলি চালাচ্ছে, চালিয়ে বেরিয়ে যাচ্ছে, সেখানে নিরাপত্তা রক্ষীরা কোথায়? পরে না হয় সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ চিহ্নিত করছে বা শনাক্ত করে গ্রেপ্তার করছে, সেটা অনেক পরের কথা। নিরাপত্তা রক্ষীর কিন্তু একটা গাফিলতি থেকেই যাচ্ছে। আর এরই পাশাপাশি বিহারের সরকার বা bihar প্রশাসন এই যে ব্যর্থতা, একদিকে প্রধানমন্ত্রী আসছে তার যে একটা নিরাপত্তা, তাহলে প্রধানমন্ত্রীর নিরাপত্তা কিভাবে তারা সুনিশ্চিত করবে? যেখানে একটা হাসপাতালের ভিতর ওপেনলি হাতে বন্দুক নিয়ে ঢুকে যাচ্ছে, সেখানে প্রধানমন্ত্রীর নিরাপত্তা তারা কি করে সুনিশ্চিত করবে? এবং এরই
একেবারে তাই, একেবারে তাই। প্রধানমন্ত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের নিরাপত্তা কিন্তু ইতিমধ্যে এই ঘটনার পর অন্তত প্রশ্নের মুখে। ধন্যবাদ রিক।